সে দোকানের সামনের দিকে যায় এবং জানলা দিয়ে উকি মেরে দেখে সেই পাখিটি হঠাৎ করে ডাইনি পাখির রূপ ধারণ করে এবং সে ছাগলগুলোকে মেরে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। সোনাঝুরি জঙ্গলে টুনিম বাস করত। সেই টুনিম খুবই গরিব ছিল। প্রতিদিন রাতে যখন জঙ্গলের সবাই ঘুমিয়ে পড়ত, তখন সেই জঙ্গলে পাশের জঙ্গল থেকে চৈতালি নামের একটি ডাইনি পাখি বেরিয়ে আসত। সেই ডাইনি পাখি প্রতিদিন একটি একটি করে ছাগল চুরি করত এবং সে জঙ্গলের মধ্যে গিয়ে সেই ছাগলগুলোকে মেরে খেত। এইভাবে প্রতিদিন একের পর এক ছাগল চুরি হতে শুরু করে। এমনই একদিন সকালবেলা টুনিম নিজের বাসার উঠোনে এসে দেখে যে আবারও একটি ছাগল কম রয়েছে। তখন টুনিম তার স্ত্রী টুনিকে দেখিয়ে বলে,
দেখো টুনি, আজ আবার একটা ছাগল চুরি হয়ে গেছে। আমার তো কিছুতেই মাথায় আসছে না এসব হচ্ছেটা কি করে। আসলে আমার এই ছাগলগুলো যাচ্ছেটা কোথায়?
এর উত্তরে টুনি বলে যে,
আমিও কিছু বুঝতে পারছি না। তাহলে কি জঙ্গলে কোনো অদ্ভুত পাখি এসেছে যে প্রতিদিন ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে?
তারা দুজনে মনে মনে সন্দেহ করতে থাকে। এরপরে এভাবেই কিছুদিন কেটে যেতে থাকে। একদিন জঙ্গলের বাজারে এক মহিলা পাখি মাংস বিক্রি করছিল। সেই সময় টুনিম এবং তার বন্ধু কাকাতুয়া কিছু সবজি কেনার জন্য জঙ্গলের বাজারে যায়। হঠাৎ করে বাজারের মধ্যে একটি নতুন মাংসর দোকান দেখে কাকাতুয়া টুনিমকে বলে,
টুনিম দেখো, একটা নতুন মাংসের দোকান খুলেছে, আগে তো কখনো দেখিনি। আর ওই মহিলা পাখিটাই বা কে? এই পাখিটাকে তো আগে জঙ্গলে দেখিনি। এই জঙ্গলে তো একটাই মাংসের দোকান, আর ওই দোকানের মালিক তো তোমার থেকেই ছাগল কিনে বিক্রি করত।
এরপর কাকাতুয়া টুনিমকে জিজ্ঞেস করে,
আচ্ছা, এই পাখি কি কখনো তোমার থেকে ছাগল কিনে নিয়ে গেছিল?
আরে না তো, আমি তো এই পাখিকে একদমই চিনতে পারছি না।
তাহলে এই পাখি কোথা থেকে ছাগল কিনে নিয়ে এলো?
টুনিম এবং কাকাতুয়া এই ব্যাপারে কথা বলতে থাকে। তারপর তারা দুজন সেই দোকানের সামনে গিয়ে সেই পাখিকে জিজ্ঞাসা করে,
আগে আপনি কোথা থেকে ছাগল কিনে এখানে বেচতে এসেছেন? হ্যাঁ, আগে তো আপনাকে এই জঙ্গলে কখনো দেখতে পাইনি।
সেই পাখি বেশি কিছু কথা বলতেই চাইল না, শুধু বলল,
আপনাদের এই সব কথা জানার কি দরকার? মাংস কেনার হলে কিনুন, নইলে এখান থেকে যান। এত প্রশ্ন জিজ্ঞাসা করার কি দরকার?
এই কথা শুনে টুনিম আর কাকাতুয়া আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলা টুনিম এবং টুনি দুজনে কথা বলছিল। তখন টুনিম টুনিকে বলে যে,
আজ সকালে দেখলাম বাজারে একটা নতুন মাংসের দোকান খুলেছে আর একজন মহিলা পাখি মাংস বিক্রি করছে। আমি তো এটা বুঝতে পারলাম না যে ওই পাখি কোথা থেকে ছাগল কিনে আনছেন।
এই শুনে টুনি বলল,
এই পাখিটাই সেই ছাগল চোর নয় তো, যে রোজ আমাদের বাড়ি থেকে ছাগল চুরি করে?
আরে না না, এটা কখনোই হতে পারে না। দেখো, ছাগল তো আমাদের বাড়িতেই বাঁধা থাকে, আর সব দোকানদার আমার বাড়িতে এসেই ওগুলো কিনে নিয়ে যায়। ওই পাখির এগুলো কি করে জানার কথা? আর সবচেয়ে বড় কথা হলো, ওই পাখিকে তো এই প্রথমবার আমি জঙ্গলে দেখলাম।
ঠিক তখনই টুনিমের মেয়ে টুনিকা সেখানে আসে এবং সে তার নিজের বাবা মাকে জানায় যে,
মা মা, অনেক দিন হয়ে গেছে আমি মাংস খাইনি, তুমি আজ রাতে মাংস রান্না করবে?
টুনি নিজের মেয়েকে জড়িয়ে ধরে এবং আদর করে বলে,
ঠিক আছে ঠিক আছে সোনা, আমার আদরের মেয়েটার আজকে খুব মাংস খেতে ইচ্ছা হয়েছে। মা আজকে ওর জন্য খুব সুস্বাদু করে মাংস রান্না করবে।
এই কথা বলে টুনি তার স্বামীর দিকে তাকিয়ে বলে,
তুমি যাও বাজার থেকে মাংস নিয়ে এসো, অনেক দিন হয়ে গেল আমাদের মেয়েটা মাংস খায়নি।
এরপর টুনিম সন্ধ্যাবেলা জঙ্গলের মধ্যে যে বাজার আছে সেখানে যায়। বাজারে গিয়ে টুনিম দেখে চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, সব দোকানই বন্ধ হয়ে গেছিল, একটি পাখিকেও দেখা যাচ্ছিল না। এরপর সে নিজের মনে মনে বলে যে,
একবার ওই মহিলা পাখির দোকানে গিয়ে দেখা যাক না, যদি খোলা থাকে তো।
এরপর টুনিম সেই দোকানের দিকে এগোয়। সেখানে গিয়ে দেখে দোকান বন্ধ, কিন্তু দোকানের ভিতর থেকে এক ফালি আলোর রোশনাই বেরিয়ে আসছে। সেটা দেখে টুনিম নিজের মনে মনে ভাবে যে,
দোকান তো বন্ধ আছে, কিন্তু ভিতরে যদি কিছু মাংস পড়ে থাকে তাহলে আমার মেয়েটা অন্তত খেতে পাবে। অনেকদিন থেকে বেচারা এই মাংস খাওয়া হয়নি, আর আজ অনেকদিন পর ও বাবার কাছে কিছু চেয়েছে। আজকে অবশ্যই ওকে মাংস খাওয়াতে হবে।
এই কথা বলে সে দোকানের সামনের দিকে যায় এবং জানলা দিয়ে উকি মেরে দেখে সেই পাখিটি হঠাৎ করে ডাইনি পাখির রূপ ধারণ করে এবং সে ছাগলগুলোকে মেরে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে এবং সেই ডাইনি পাখি খেতে খেতে বলতে থাকে যে,
আরে আরে, এই ছাগলটা তো খুব সুস্বাদু, চলো গিয়ে আর একটা ছাগল চুরি করে নিয়ে আসি। ওই ছাগলটাকে কেটে অর্ধেকটা খেয়ে নেব আর অর্ধেকটা কাল সকালে দোকানে বিক্রি করে দেব। খুব মজা হবে।
টুনিম এই সব শুনে ও দেখে দরজা খুলে সোজা ঘরের ভেতর চলে যায় এবং ডাইনি পাখিকে গিয়ে জিজ্ঞাসা করে,
আরে তুমি কেন আমার দোকান থেকে ছাগল চুরি করে নিয়ে আসো? হ্যাঁ, আসলে তুমি চাওটা কি? দেখো, আমরা খুব গরিব মানুষ, আমাদের এত লোকসান করে তোমার কি খুব মজা লাগছে? হ্যাঁ,
এই কথা শুনে ডাইনি পাখি টুনিমকে বলে যে,
তোর এত বড় সাহস, তুই ভেতরে এসে আমায় এইসব প্রশ্ন করছিস? আজ তো তোকেই মেরে খাবো।
এই কথা শুনে টুনিম প্রচন্ড ভয় পেয়ে যায় এবং ডাইনি পাখিকে বলে,
আহ, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, দয়া করে ছেড়ে দাও।
কিন্তু সেই ডাইনি পাখি কোনো কথাই শুনতে চায় না। সে যখন টুনিমকে ধরতে চায়, ঠিক তখনই টুনি সেখানে এসে উপস্থিত হয় এবং বলে,
আমি আগে থেকেই জানতাম এরকম কিছু হতে চলেছে। আমাদের বাড়ি থেকে ছাগল চুরি করার পেছনে এই পাখিরই হাত আছে। টুনিম, তুমি একদম চিন্তা করো না, এই পাখি আমাদের কিচ্ছু ক্ষতি করতে পারবে না।
এই কথা বলে টুনি পুজো করা পবিত্র গঙ্গা জল ডাইনি পাখির দিকে ছুঁড়ে দেয়, যেটা সে তার নিজের সাথে এনেছিল। ডাইনি পাখির গায়ে সেই জল পড়তেই আগুন লেগে যায় এবং চিৎকার করতে থাকে,
বাঁচাও, বাঁচাও, জ্বলে গেল, আমার সবকিছু জ্বলে গেল।
এরপর সেই ডাইনি পাখি জ্বলে ছাই হয়ে যায় এবং চিরকালের মতো অদৃশ্য হয়ে যায়। কিছুদিন পরে টুনিম আর টুনি একটি মাংসের দোকান খোলে। জঙ্গলের সকল পাখি সেখান থেকে মাংস কিনতে থাকে। মাংস খেয়ে সবাই খুব খুশি হয়। ধীরে ধীরে টুনিম অনেক উপার্জন করতে থাকে এবং তারপর সে একটি সুন্দর বাড়ি তৈরি করে। তারপর তারা কিছুদিন পরে একটি সুন্দর গাড়ি কিনে নেয়। তারপর তারা সকলে মিলে খুব আনন্দের সঙ্গে থাকে। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।